রাজ্যে শুরু হয়ে গিয়েছে এসআইআর, আর সেই মতো কাজ চলছে জোর কদমে। আর তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে এসআইআর আতঙ্কে মৃত্যুর মতো ঘটনা। প্রথমে সোদপুর থেকে শুরু করে বহরমপুর মৃত্যু হয়েছে অনেকেরই। আবারও সেই ঘটনার পুনরাবৃত্তি হলো দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি বিধানসভার ঢোলা থানার কালীচরণপুর গ্রামে। মৃত ব্যক্তির নাম শাহাবুদ্দিন পাইক। পেশায় তিনি বেসরকারি মাদ্রাসার শিক্ষক। মৃতের পরিবারের দাবি, শনিবার তিনি হৃদরোগে আক্রান্ত হলে তাকে ডায়মন্ড হারবার হাসপাতালে ভর্তি করা হয়, সেখানে তিনি মারা যান। তাদের দাবি, এই মৃত্যুর পেছনে দায়ী এসআইআর। মৃত যুবকের বাবা আব্দুল মজিদের বক্তব্য, কুলপি ব্লকে প্রকাশিত দু হাজার তিনের লিস্টে তার নাম আছে, ছেলেরও ভোটার কার্ড রয়েছে, কিন্তু শাহাবুদ্দিনের স্ত্রীর কোনো রকম পরিচয়পত্র ছিল না। এই বিষয় নিয়ে তিনি বেশ কিছুদিন আতঙ্কে ভুগছিলেন। পরিবারের দাবি, এই আতঙ্কের ফলে তিনি হার্ট অ্যাটাক করে মারা গিয়েছিলেন। স্বাভাবিকভাবেই পরপর এই মৃত্যু থেকে আরও জোরালো হচ্ছে শাসক বিরোধী তরজা। শাহাবুদ্দিন পাইকের অকাল প্রয়াণে শোকস্তব্ধ পরিবার ও প্রতিবেশীরা। তারা জানান, এসআইআর এর ভয়ই ওর মৃত্যুর কারণ। যদিও বিজেপি জেলা কমিটির সভাপতি অশোক পুরকাইত বলেন, এই মৃত্যুর সাথে এসআইআর এর কোনো সম্পর্ক নেই।
তিন চার দিন আগে বা এক সপ্তাহ আগে খালি বলতো, আব্বা তোমার বৌমার ভোটার লিস্টে নাম নেই এক, আর আধার কার্ডের বাপেরদের কি পরিচয় নেই সেইটা নিয়ে ওই এসআইআর নিয়ে তো টেনশানটা বেশি করে বলে। রাত বারোটা পর্যন্ত আমার সঙ্গে ফোনে কথা বলেছিল, বলছে আব্বা কী করবো কী করবো, এই করতে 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 সকাল সাতটা আমার কাছে ফোন আসছে,
স্ট্রোক হয়ে গেছে।
স্ট্রোক হয়ে গেছে। আমি নিজে নিয়ে, আমি আমার মেজো ছেলে আর হাফেজ সাহেবের মা, আমরা তিনজন অ্যাম্বুলেন্স করে নিয়ে অক্সিজেন লাগিয়ে নিয়ে ডায়মন্ড হসপিটাল চলে গেছি। গিয়ে সেখানটা ভর্তি করেছি, ভর্তি করে সঙ্গে সঙ্গে এমআরআই করতে গেছি, যা ছবিটা গেছি আমি বলি আর জীবন আমার তো হাফেজ সাহেব আর আমার বাপ বলে।
আপনার কে হয়?
আমার ভাইপো
কি নাম কি?
শাহাবুদ্দিন পাইক,
কি হয়েছে কি? কোথায় বাড়ি, কোথায় আপনাদের?
আমার কালীচরণপুর ঢোলাজি।
কবে ভর্তি হয়েছিল বা কি হয়েছে?
শনিবার দিন আর ওই এসআইআর এর ইতে আতঙ্কে মারা গিয়েছে।
এসআইয়ের কি ওনার নাম নেই?
না, দু হাজার তিনে নাম নেই। আর ওনার স্ত্রীরও অসুবিধা ছিল, নামের কাগজপত্র, আধার কার্ডের একটু কাগজপত্র গন্ডগোল ছিল, এইভাবে নিয়ে আতঙ্কে বিশাল।
কাগজপত্র ঠিক করেনি?
না, ঠিক করেনি।
তারপরে
তারপরে এই হঠাৎ স্ট্রোক হলো, ওই চিন্তায়
কখন হয়েছে তখন?
ওই সকাল নটার দিকে আমরা প্রাথমিক চিকিৎসা দিতে নিয়ে গেলাম ঢোলা।
তারপরে আপনারা কি করলেন? তারপরে
তারপর ওখান থেকে এফআইআর করে দিল, বললো যে আমরা হসপিটাল নিয়ে যাও, সেখানে হসপিটাল নিয়ে এলাম। এসে এখান থেকে আইসিতে ভর্তি করলো, করে এই আজকে সকাল ইয়ে সন্ধ্যা ছটা পঁয়ত্রিশে মারা গেছে।
এতে আতঙ্কে মারা গেছে এটা কে বললো আপনারা?
এটা আমরা তো এ নিজেরাই, আমার তো ইয়ে ভাইপো,
তো ভাইপো তো আ, এই- এইটা এইটা অব- এইরকম অবস্থা বা বা কি কারণে, কি মনে কি বলছিল, কি ও কিছু বলতো?
হ্যাঁ, ও বলছে আমার কাগজপত্র এই নেই, আমার ভোটারের এই নাম নেই, বাবার আজ থাকলে কী হবে, আমার স্ত্রীর নেই, এই নিয়ে অসুবিধা হবে বলছে। আমি শুনতে পাচ্ছি, সব টিভিতে দেখতে পাচ্ছি এই সমস্ত।
পশ্চিমবাংলায় আমাদের এই পূর্ব ভারতে যতগুলো রাজ্য, সাতটা রাজ্য আছে, তার মধ্যে পশ্চিমবাংলা কেন? আমাদের তো ভোটের পরে হতে পারতো তো। এই এসআইআর দু হাজার দুই সালে যখন হয়, দু বছর ধরে হয়েছিল। এই এসআইআর দু মাসের মধ্যে এরা শেষ করবে এবং এতে অনেক ভুলভাল। মূল উদ্দেশ্য যেটা, যে এই এসআইআরে ভোটার কমানো, বাদ দেওয়া, এটাই তাদের মূল উদ্দেশ্য এবং বাদ দিয়ে বিজেপিকে তাদের জেতানো, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। কিন্তু সেটা করতে গিয়ে বহু মানুষের যে মৃত্যু হচ্ছে, এই মৃত্যু মিছিল ঠেকাবে কে? এই জন্য আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব। আমাদের দলীয় নেতৃত্ব ওপর থেকে যা নির্দেশ দেবে আমরা সেই মতো চলবো এবং এগিয়ে যাব এবং আমরা এদের পাশে আছি, আমাদের পাশে থাকবো।
দেখুন, সর্বত্র সারা বাংলা জুড়ে একেবারে মৃত্যুর মিছিল চলছে। আপনারা দেখছেন গত আট ন দিনে যেদিন থেকে এসআইআর ঘোষণা হয়েছে প্রায় নটা দশটা প্রাণ ইতিমধ্যে ঝরে পড়ল। আমরা খুবই আতঙ্কিত যে ইতিমধ্যে আমাদের মথুরাপুর লোকসভার কুলপি বিধানসভাতে শিমুলবেড়িয়া গ্রামে, কালীচরণপুর গ্রামে আজকের আমাদের হাফেজ সাহেব, একজন হাফেজ শাহাবুদ্দিন পাইক, তিনি গত দু তিন দিন আগে তার নাম এবং তার স্ত্রীর নাম লিস্টে ছিল না, তার বাবার নাম ছিল। বিএলও যখন তার বাড়িতে গিয়ে বলে এবং যে তার নামটা নেই, তাদের আতঙ্কিত হয়ে তার বাড়ির লোকজন যেটা বলছে যে আতঙ্কিত হয়ে সেখানেই কিছুক্ষণের মধ্যে সেখানেই স্ট্রোক হয়।
মথুরাপুর লোকসভার ঢোলাহাট থানার শিমুলবেড়িয়া গ্রামের শাহাবুদ্দিন পাইক নামে এক ভদ্রলোক, বয়স সাতচল্লিশ আটচল্লিশ, তিনি পেশায় একজন মাদ্রাসার শিক্ষক। তিনি গত এক তারিখে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে ডায়মন্ড হারবার হাসপাতালে ভর্তি হয়েছিলেন। গতকাল তার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল তার ডার্টি পলিটিক্স শুরু করে দিয়েছে। তারা রটাচ্ছে যে এসআইআর এবং সিএ আতঙ্কে নাকি তার মৃত্যু হয়েছে। আর বিষয় হচ্ছে যে যিনি পেশায় একজন স্কুল শিক্ষক এবং তার বয়সও যথেষ্ট হয়েছে, তিনি ভারতের নাগরিক, তিনি খুব ভালোভাবেই জানেন যে এসআইআরে তার কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই।